Hello friends, welcome to Anita kitchen. আজকে রান্না করার ঝামেলা ছাড়াই মাত্র তিন মিনিটের মধ্যে Oats দিয়ে একদম নতুন ভীষণ টেস্টি একটি রেসিপি শেয়ার করছি, যা ছোট থেকে বড় সবার খুব পছন্দের হবে। আর এটা বানানো এতটাই সহজ যে একবার রেসিপিটি দেখে নিলে যে কেউ সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। এর জন্য নিয়েছি এক বাটি পরিমাণ Oats, আর সেই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিড়া। প্রথমে চিড়াটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। চিড়াটাকে আমি ভালোভাবে দুবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওটসের সাথে চিড়াটা মিশিয়ে নিচ্ছি। Oats দিয়ে এই নতুন রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, এতটাই খেতে টেস্টি লাগে যে সবাই আবদার করবে এইভাবে আবারও বানিয়ে দেওয়ার জন্য। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওটসের এই নতুন রেসিপিটি ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন, সাথে সাথে বাচ্চাদের জন্য এটা বানিয়ে দিতে পারবেন। সবার এই রেসিপি খুব পছন্দের হবে। এবার যতক্ষণে এটা ভিজছে ততক্ষণে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তার জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ টক দই, তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গুড়। এখন যেহেতু শীতকাল তাই আমি এখানে গুড়ের ব্যবহার করছি, গুড়ের পরিবর্তে মধুর ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা একদম ক্রিমের মতন হয়ে যাবে, তাতে এটা খেতে খুব টেস্টি হয়। আমি প্রতিনিয়ত এই ধরনের অনেক নতুন নতুন healthy and tasty oats recipe share করে থাকি, যেগুলো খেতেও ভীষণ টেস্টি হয় আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। যারা ওয়েট লস করছেন বা হেলদি অ্যান্ড ফিট থাকতে চাইছেন অবশ্যই কিন্তু এই রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ধরনের আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করে নেবেন। নিয়েছি একটা গোটা আপেল। আপেলটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এইভাবে কেটে নিচ্ছি। আপেলটাকে আজকে আমি একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। বাড়িতে থাকা সাধারণ কিছু ফল দিয়ে রান্না করে ঝামেলা ছাড়াই Oats দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন আমি এখানে কিভাবে বানিয়ে নিচ্ছি রেসিপিটি। যারা ওয়েট লস করতে চাইছেন বা স্কিনের জন্য আপেল কিন্তু ভীষণ উপকার, অবশ্যই দিনে একটা খাওয়ার চেষ্টা করবেন। এবার নিয়েছি একটা গোটা পাকা কলা। কলাটাকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখুন আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি, খেতে ভীষণ টেস্টি হয়। এবার আগে থেকে যে Oats আর চিড়াটা ভিজতে দিয়েছিলাম ওর সাথে দিয়ে দিচ্ছি এই টক দইয়ের মিশ্রণটা। এবার খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি।
যেহেতু আজকে আমি মিক্সার গ্রাইন্ডারেও দিচ্ছি না আর রান্নাও করছি না, তাই খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঝটপট হাতে কম সময় থাকলেও রেসিপিটি বানিয়ে নিন, খেতেও খুব টেস্টি লাগে। আর এরকম এক বাটি পরিমাণ খেয়ে নিন, অনেকক্ষণ অবধি খিদেও পাবেন আর একদম পেট ভরে যাবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আপেল আর কলা। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি আরও খেজুর। খেজুরটাকে আমি এইভাবে সরু সরু পিস করে কেটে নিয়েছি আর ওপর থেকে গুড় ছড়িয়ে দিচ্ছি, তাতে এটা খেতে আরও টেস্টি হয়ে যাবে। আশা করছি এই নতুন রেসিপিটি খুব ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।